এই নে ধর, ওই দেখ তোর ক্রাশ যাচ্ছে, যা গিয়ে প্রপোজটা করে আয়। আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকেই তো সুযোগ। শালা সারা জীবন ক্যাবলাই থাকবি রে, ওঠ যা।
বন্ধু, আমার কিন্তু খুব ভয় লাগছে রে।
যা, নাহলে এক লাথি মারবো, যা।
Irani আয়, আর কতক্ষণ?
প্রীতি, তোমাকে একটা কথা বলতাম।
কি কথা?
না মানে ইয়ে, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি মানে? তোমাদের মতো আজকালকার ছেলেদের চিনি। আজকে ফুল দিয়ে প্রপোজ করবে, কালকে হোটেলে নিয়ে যাবে, পরশুদিন ছেড়ে দিয়ে আবার নতুন একটার পেছনে ছুটবে। আর তুমি যে আমাকে ভালোবাসো তা তোমার কি যোগ্যতা আছে শুনি? সারাদিন তো চায়ের দোকানে বসে লোফারদের মতো আড্ডা ঠোকো, আবার বলে ভালোবাসি। যেদিন তুমি নিজের পায়ে দাঁড়াবে সেদিন প্রপোজাল নিয়ে আমার সামনে এসো। সরে যাও আমার সামনে থেকে।
আমি ওকে এতদিন থেকে ভালোবাসি, আর যেই ওকে আমি আজ বলতে গেলাম ও আমাকে এইভাবে অপমান করলো। দেখলি, যেটা ভেবেছিলাম সেটাই হলো। এই জন্যই আমি বলতে চাইছিলাম না। আমি জানি বেকার ছেলেদের কোনো দিন প্রেম হয় না। ভালোবাসা দিবস আমাদের মতন গরিব মানুষদের জন্য নয় রে, যাদের পকেটে টাকা আছে তাদেরকেই মানায়।
আরে বন্ধু, তুই এত ভেঙে পড়ছিস কেন? আমরা তো আছি নাকি? চল বাড়ি চল, সব ঠিক হয়ে যাবে। আমাদেরকে দু কাপ চা দিয়েন তো।
বসো দিছি।
কি রে, তোরা আমাকে না ডেকে চলে এসেছিস?
এই তোকে ফোন করতে যাচ্ছিলাম আর তুই চলে আসলি। বস বস, চা খা।
এই সাকিব, তুই শুনেছিস কালকে আর্মির ফর্ম ছেড়েছে? আগামী কুড়ি তারিখ লাস্ট ডেট। তোদের তো হাইট ফাইট ভালোই আছে, তোরা ফর্মটা ফিল আপ কর না।
তুই তো ঠিকই বলেছিস। দেখি শামীম ভাইয়ের দোকানে গিয়ে ফর্মটা ফিল আপ করে আসি। চ শামীম, চ যাই।
হ্যাঁ হ্যাঁ, চ চ।
দাদা, আমাদের ক টাকা বিল হয়েছে?
কুড়ি টাকা।
চাচা, সাকিবের তো চাকরি হয়ে গেল, মিষ্টি খাওয়ান।
হ্যাঁ বাপ, আল্লাহ মুখ পানি তাকিয়েছে বলি চাকরিটা পাইলো। মিষ্টি খাবো বলছো তো চলো আমাদের বাড়িতে। ভাই তুমিও চলো।
চলেন তাহলে। আজকাল সরকারি চাকরি পাওয়া ভাগ্যের ব্যাপার, কপালে না থাকলে হয় না।
আমাদের গ্রামে অনেকেই ফর্ম ফিল আপ করেছিল, সাকিবরা দুই বন্ধুই চাকরিটা পেয়েছে।
কই গো, কোথায় গেলে? এই দেখো রানারা এসেছে, রানাদেরকে মিষ্টি মুখ করাও।
বসেন বসেন, বসো বাপ, তুমিও বসো।
বাবা, তুমি চাকরিতে কবে যাবা?
চাচা, আগামী মাসের তিরিশ তারিখে জয়েন্টের ডেট আছে, এই কটা দিন বাড়িতেই থাকবো।
এই নিন মিষ্টি খান।
চল রানা, শামীমের সঙ্গে একটু দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
কি গো, তোমার বাজার করে আসতে তো দেরি হলো কেন? তুমি জানো না মেয়েটা খেয়ে স্কুল যাবে?
আর সে কথা বইলো না। এ দেখো ছোট্ট ভাই ছেলে সাকিব আর্মির চাকরি পেয়েছে, তাই মিষ্টি খাওয়ানোর লেগে বাড়িতে লেগেছিল। মিষ্টি খেতে গিয়ে দেরি হয়ে গেল।
তার মানে সাকিব চাকরি পেয়ে গেছে?
কি রে বুড়ি, চলে যাচ্ছিস যে, খেয়ে যা। না মা, খাবো না, স্কুলে টিফিনে খেয়ে নেব।
প্রীতি, সাকিব আর্মি চাকরি পেয়েছে, তুই জানিস?
হ্যাঁ শুনলাম, আব্বা বাড়িতে বলছিল।
প্রীতি, ওই দেখ সাকিব আসছে।
এই রানী, সাকিবের নাম্বারটা আমাকে একটু ম্যানেজ করে দিবি?
ঠিক আছে, চেষ্টা করে দেখছি।
ওই দেখলি তোর ক্রাশ গেল, যা গিয়ে প্রপোজটা করে দে। তুই তো এখন আর বেকার না, তোকে ফেরাতে পারবে না।
না রে ভাই, একবার প্রপোজ করতে গিয়ে অপমানিত হয়েছি, আর নয়। ও যেই দিন নিজে থেকে এসে আমাকে প্রপোজ করবে সেই দিনই আমি ওকে অ্যাকসেপ্ট করব, তার আগে নয়।
ঠিক আছে, তোর লাইফ, তুই যা ভালো বুঝিস তাই কর।
এই রানী, ওই দা সাকিবরা আসছে।
থাম তাহলে, আমি এক্ষুনি গিয়ে নাম্বারটা চাই। সাকিব, একটু থামো।
কি হলো বলো?
বলছি প্রীতি তোমার নাম্বারটা চাইছে, তাই আমাকে পাঠালো।
দে দে।
লেখো, নাইন এইট থ্রি টু।
ঠিক আছে।
চ, কাজ হয়ে গিস।
হ্যালো,
কি করছো?
কি আর করব, ব্যাটিং পাত্র গোছাচ্ছি, কালকে চলে যেতে হবে।
কালকেই চলে যাবে?
কি আর করব বলো, তুমি এমন সময় আমার সঙ্গে যোগাযোগটা করলে। তোমার সঙ্গে যে একটু দেখা করব, তোমার হাতে হাত রেখে পার্কে যে একটু বসে গল্প করব, সেটাও আর হলো না।
তুমি চিন্তা করো না সাকিব, আমি তো তোমারই থাকবো। তুমি চাকরিতে গিয়ে আমাকে ফোন করো, আমি কথা বলবো।
ঠিক আছে, তোমাকে ফোন করব। আর শোনো, কালকে আমি সকালেই চলে যাব। তুমি বাড়ির সামনে দাঁড়িয়ে থেকো, আমি তোমার সঙ্গে একবার দেখা করে চলে যাব।
বাবু আয়, খেলে।
প্রীতি, তুমি এখন রাখো, মা আমাকে খাওয়ার জন্য ডাকছে, আমি খেয়ে এসে তোমাকে ফোন করছি।
বাবু, আজ তোকে আমি একটু নিজের হাতে খাই দিই, আবার কবে খাওয়াতে পাবো?
চিন্তা করো না তো মা, এই তো আমি কদিনের জন্য যাচ্ছি, আবার চলে আসব।
নে, আমার হাতে খেয়ে নে।
আব্বা, আমি চলে গেলাম, তোমরা আমার জন্য দোয়া করো।
ঠিক আছে বাবা, সাবধানে যাস আর পৌঁছে গিয়ে ফোন করিস।
মা, তুমি এত ভেঙে পড়ছো কেন? আমি তো কটা দিনের জন্য যাচ্ছি, আবার চলে আসব।
ঠিক আছে বাবা, সাবধানে যা আর ভালোভাবে থাকিস।
আজ সাত মাস হয়ে গেল, প্রিয়জনদের রেখে শত শত মাইল দূরে দেশকে রক্ষা করছি। প্রিয়জনদের ছেড়ে থাকতে খুব কষ্ট হয়।
হ্যাঁ মা বলো।
প্রীতির আব্বা এসেছিল তোর সঙ্গে প্রীতির বিয়ের কথা বলতে। তুই যদি রাজি থাকিস তাহলে বল, তাহলে আমরা বিয়ের দিনক্ষণ ঠিক করব। আর তুই তো বাড়ি আসছিস, তুই বাড়ি আসলে ওই ছুটিতে তোর বিয়েটা দিয়ে দেব।
ঠিক আছে মা, তোমরা যা ভালো বোঝো তাই করো। দেখি প্রীতিকে খবরটা দিই।
হ্যালো,
কি গো পাগলি, তুমি তো এবার সারা জীবনের জন্য আমার হয়ে গেলে।
কেন গো?
কেন তুমি জানো না, তোমার আব্বা এসেছিল আমাদের বাড়িতে আমাদের বিয়ের জন্য।
তাই নাকি?
হ্যাঁ গো, এবার ছুটিতে বাড়ি ফিরলে তোমার আমার বিয়েটা হয়ে যাবে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ। এই শোনো, আমাকে ক্যান্টিন থেকে খেতে ডাকছে, খেয়ে এসে তোমাকে ফোন করছি।
ঠিক আছে।
ভাই, আমার তো যাওয়ার ডেট হয়ে গেল, আমি তো ছুটি পেয়ে গেলাম, তুই কবে ছুটি পাচ্ছিস?
না রে ভাই, আমি ছুটির জন্য অ্যাপ্লাই করেছিলাম কিন্তু পেলাম না। তুই ঘুরে আয়, আমি আবার পরে যাব।
খুশির খবরটা প্রীতিকে একবার জানাই। প্রীতি, কালকে আমি বাড়ি আসছি।
এটা তো খুব খুশির খবর, কালকে তুমি বাড়ি আসছো।
আর শোনো, কালকে চোদ্দই ফেব্রুয়ারি, কালকে বিকেলে আমি তোমার সঙ্গে দেখা করছি। আরেকবার ভালোবাসা দিবসে তোমাকে প্রপোজ করেছিলাম, তুমি অ্যাকসেপ্ট করোনি। এবার কিন্তু আবারও তোমাকে ফুল দিয়ে প্রপোজ করে আমার মনের ইচ্ছাটা পূরণ করতে চাই।
ঠিক আছে, তাই করবে, বাড়ি এসো।
ঠিক আছে, আমি এখন রাখছি, ব্যাটিংগুলো গুছিয়ে নিই। ভাই, আমি কাল সকালে বেরিয়ে যাচ্ছি, ভালো করে থাকিস।
ঠিক আছে। ভাই, আমি ডিউটিতে চলে গেলাম, তুই ভালোভাবে যাস।
ঠিক আছে।
আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ফের সেনা ক্যাম্পে জঙ্গি হামলা। এই জঙ্গি হামলায় নিহত চল্লিশ জনেরও বেশি জওয়ান, তারই মধ্যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার সাকিব শেখ।
আজ চোদ্দই ফেব্রুয়ারি যেমন ভালোবাসা দিবস, তেমনই ভারতবাসীর কাছে এই দিনটি একটি ঐতিহাসিক শোকাহত দিন, যে দিনটি ইতিহাসের পাতায় ব্ল্যাক ডে নামে পরিচিত থাকবে। আমাদের দেশকে রক্ষা করতে গিয়ে যে সকল সৈনিকরা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে আমরা স্যালুট জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.